নমস্কার। আজকের আলোচ্য বিষয় হলো নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট্রিক। তো অ্যাসিড নাইট্রিক আমরা কখন ব্যবহার করব, কিভাবে কোন রোগীকে দেব দেব তারই একটা আলোচনা আমি করছি। তো এদের গড়ন কেমন হয়ে থাকে? এদের গড়ন, এরা রোগা, দৃঢ়, তন্তুযুক্ত, কালো বর্ণ, কালো চুল, কালো চোখ বিশিষ্ট হয়ে থাকে। ফর্সা মহিলার তুলনায় শ্যামাঙ্গী অর্থাৎ কালো ও স্নায়বিক মহিলাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য এই মেডিসিনটি। এদের স্বভাব কেমন হয়? এদের স্বভাব কোথায় কোথায় অভিশাপ দেয়, দিব্যি কাটার একটা স্বভাব থাকে। ব্যক্তি অত্যন্ত নিষ্ঠুর হয়, দুর্বিনত হয়, একগুঁয়ে এবং সহানুভূতিহীন হয়ে থাকে। তার মধ্যে তার শিষ্টাচারের অভাব লক্ষ্য করা যায়। এদের মানসিকতা অতিশয় শারীরিক উত্তেজনাপ্রবণ, দীর্ঘদিনের উৎকণ্ঠা, অনিদ্রা অনিদ্রা এবং উৎকণ্ঠার সমান্তরালে অনিদ্রা উৎকণ্ঠা সমান্তরালে বাড়তেই থাকে। প্রিয়জনের মৃত্যুর পরে এদের রোগ হয়। যদি কোনো আত্মীয় স্বজন বা প্রিয়জন মারা যায়, তারপরে কিন্তু রোগের নতুন রোগ তৈরি হয়, নতুন রোগ উদ্ভূত হয়। উদাসীনতা, জীবনে ক্লান্ত, নিজের রোগ সম্বন্ধে নিজের রোগ সম্বন্ধে কি হয় না অত্যাধিক উদ্বিগ্ন থাকে বা এনজাইটিতে ভোগে। অতীতে কষ্ট, রোগ সম্বন্ধে খুব চিন্তা করে থাকে, অতিরিক্ত চিন্তা এরা করতে থাকে। আর উত্তেজনাপ্রবণ, উগ্র স্বভাব, ঘৃণাপূর্ণ, প্রতিহিংসাপরায়ণ, বদ্ধমূল বিদ্বেষ, খুব মতলবযুক্ত। ক্ষমা চাইলেও কিন্তু এদের মন নরম হয় না, এমন নিষ্ঠুর প্রকৃতির এরা হয়ে থাকে।
এরা অত্যন্ত সংবেদনশীল হয়ে থাকে, যেমন ব্যথা, গন্ধ, শব্দ, স্পর্শ, আলো, এই সমস্ত বিষয়ে। রোগী অত্যন্ত রাগী, অবজ্ঞাশীল, দুষ্ট মতির হয়ে থাকে, প্রতিশোধ প্রবণ, প্রতিশোধ নিতে চায়, ক্ষমতাহীন। ক্রোধের বশে এরা কি করে, অনেক কিছুই ক্ষতি করে দিতে পারে। ক্রোধের বশে এরা অনেক কিছু ক্ষতি করে দিতে পারে এই অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডের আমরা এর চরিত্র আলোচনা করলে জানতে পারি যে এর স্রাব অত্যন্ত ক্ষতকর, বিশ্রী গন্ধযুক্ত হয়ে থাকে। যে কোনো অঙ্গজাত নির্যাসে দুর্গন্ধযুক্ত হবে। ঘাম, পেচ্ছাপ, পায়খানা, মুখের লালা, বীর্য, মাসিক স্রাব, প্রদর স্রাব, কানের পুঁজ, চোখের পিচুটি সবই দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। তাছাড়া ক্ষয়কারক, ঝাঁঝালো, উগ্র গন্ধযুক্ত। একে ইংরেজিতে আমরা এক কথায় বলে থাকি অফেন্সিভ। এটি এমন একটি পরিস্থিতি যা মানুষকে বিরক্ত করে থাকে, বিরক্ত করে, মানুষ সহ্য করতে পারে না যদি পাশে কেউ থাকে। তার আগে বলেছি যে এরা কেমন হয়, নিষ্ঠুর চরিত্রের, একগুঁয়ে স্বভাবের, সহানুভূতিহীন, অন্যের প্রতি নির্মম স্বভাবের হয়ে থাকে। তার মধ্যে একেবারে ভদ্রতা বা শিষ্টাচার প্রত্যাশা করা যায় না। নাইট্রিক অ্যাসিড এমন একটি চরিত্রের যে এটি আসলে অফেন্সিভ বলেছি যে নাইট্রিক অ্যাসিডের মানুষরাই অফেন্সিভ হয়। নমনীয়তা বা কোমলতা থেকে যেন এরা শতহস্ত দূরে থাকে। এদের চালচলন, কথাবার্তা, ব্যবহার সব কিছুই রুক্ষ হয়ে থাকে, নোংরা এবং কদর্যতাপূর্ণ হয়ে থাকে। তার হাসি আপনার ভালো লাগবে না, এদের হাসি কিন্তু আপনার ভালো লাগবে না। তার কথাবার্তায় আপনি কিন্তু বিগলিত হতে পারবেন না। নাইট্রিক অ্যাসিড অত্যাধিক ক্রোধী, সামান্যতম প্রতিবাদ সহ্য করতে পারে না, যেন ক্রোধ এবং হিংসার জীবন্ত প্রতিমূর্তি। সঙ্গে থাকে কি ভীরুতা এবং আশঙ্কাপরায়ণ একটা স্বভাব এদের মধ্যে থাকে। ক্ষমা, প্রীতি, মমতা, ভালোবাসা এসব কিন্তু নাইট্রিক অ্যাসিডের অভিধানের মধ্যে নেই। নাইট্রিক অ্যাসিডকে আপনি জিজ্ঞাসা করুন, যার সঙ্গে নাইট্রিক অ্যাসিডের মনোমালিন্য হয় তার ব্যবহার কেমন হয়? উত্তর পাবেন, যার সাথে মনোমালিন্য হয় সে তার মুখদর্শন পর্যন্ত করতে চায় না, মুখদর্শন করে না, কথা বলা তো তো দূরস্থ। সেই সঙ্গে নাইট্রিক অ্যাসিড প্রতিজ্ঞাবদ্ধ হয়, কোনো অবস্থাতেই সে তার বন্ধুর সাথে কথা বলবে না। বন্ধুবান্ধবের ক্ষমা চাইলেও সে কথা বলবে না, ক্ষমা চাইলেও তার সঙ্গে কিন্তু সে কথা বলবে না, তাকে এড়িয়ে চলবে। এই ধরনের মনোভাব কিন্তু সবসময় নাইট্রিক অ্যাসিডের থাকে। তো আরও কিছু কথা বলে সংক্ষেপে শেষ করব। এদের স্রাবে অত্যন্ত দুর্গন্ধযুক্ত, বিশেষত প্রস্রাবে হয়, ঘোড়ার প্রস্রাবের মতো হয়। যে কোনো ক্ষত থেকে অতি সহজেই রক্ত বের হয়। নাইট্রিক অ্যাসিড কখনোই দুধ সহ্য করতে পারে না, আঁচিল প্রভৃতি থেকে চুঁয়ে চুঁয়ে রক্ত পড়ে। আঁচিল থেকে এবং অন্যান্য ডিজিজ থেকে রক্ত চুঁয়ে চুঁয়ে পড়ে। গাড়িতে চড়া অবস্থায় রোগী বেশ ভালো থাকে, গাড়িতে চলতে চলতে থেমে গেলেই বমি হয়। মাসেল মিউকাস মাসেল এবং মিউকাস মেমব্রেনের সংযোগস্থলে নাইট্রিক অ্যাসিড বেশি কাজ করে। কি বললাম? মাসেল এবং মিউকাস মেমব্রেনের সংযোগস্থলে কিন্তু নাইট্রিক অ্যাসিড বেশি কাজ করে। ধন্যবাদ, এইটুকু আলোচনা করলাম।